সত্যনিষ্ঠ আন্দোলন, ন্যায়নিষ্ঠ আন্দোলন। হিজবুত তাওহীদের বিরুদ্ধে যারা মিথ্যাচার করবে, যারা প্রোপাগান্ডা সৃষ্টি করবে, যারা জনগণকে উস্কানি দিবে, আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ সহ্য করবেন না। আল্লাহর মাইর দুনিয়ার বাইর। হেজবুত তাওহীদ সত্য নিয়ে দাঁড়িয়েছে। হেজবুত তাওহীদ আপ্রাণ চেষ্টা করছে মানুষের চরিত্রের পরিবর্তন সাধন করতে। হেজবুত তাওহীদ দাঁড়িয়েছে আল্লাহর দেওয়া দ্বীনুল হক প্রতিষ্ঠা করতে। হেজবুত তাওহীদের হাজার হাজার নারী পুরুষ নিজেদের কষ্টার্জিত অর্থ ব্যয় করে, নিজেদের পকেটের টাকা খরচ করে, কোনো রাজনীতি না করে, কোনো উগ্রবাদী কর্মকাণ্ড না ঘটিয়ে নিরলসভাবে শুধু কাজ করে যাচ্ছে আল্লাহর জন্য। এই হিজবুত তাওহীদের বিরুদ্ধে যারা একটা আঙ্গুল তুলবে, তাদেরকে আল্লাহ দুনিয়া এবং আখেরাতে ভয়াবহ শাস্তিতে নিক্ষেপ করবেন। এটা আমার ভবিষ্যৎবাণী না, এটা কোরআনে আল্লাহ বলেছেন। যারা মুমিনদেরকে কষ্ট দেয়, এমন কোন কাজ কথার জন্য যা তিনি বলেননি, করেননি, তাদেরকে আল্লাহ বিশেষভাবে শাস্তি দিবেন, কোরআনে আল্লাহ বলেছেন।